সবাইকে।
পরিবর্তন করা হয়েছে ভোটের মুখে এবং লাগাতার এটা বিজেপির তরফ থেকে বলা হচ্ছিল, ইলেকশন কমিশনের কাছে চাপ বাড়ানো হচ্ছিল। কি বলবেন এই পরিবর্তনটা?
দেখুন, নির্বাচন যদি জনগণের নির্বাচন করতে হয় তাহলে এছাড়া কোনো উপায় ছিল না। যে চারজন আইপিএস অফিসারকে সরানো হয়েছে সে চারজনের বিরুদ্ধে দলতন্ত্রের প্রচুর নিদর্শন আছে। সমস্ত অভিযোগকে মিলিয়ে দেখেই ইলেকশন কমিশন এই পদক্ষেপ নিয়েছে। এবং আমি আপনাদের বলছি, শুধু বিজেপি নয়, বিভিন্ন রাজনৈতিক দল এবং সাধারণ মানুষও এই পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে অভিযোগ তুলেছে এবং ইলেকশন কমিশন যথার্থ কাজ করেছে। পূর্ণ সমর্থন আমরা ইলেকশন কমিশনের কাজকে করছি এবং আরও কিছু আধিকারিক আছে, তাদের যদি চৈতন্য না হয় তো তাদের বিরুদ্ধেও একই বা এর চেয়েও কড়া পদক্ষেপ ইলেকশন কমিশনের নেওয়া উচিত।
কলকাতার সিপি এবং তার সঙ্গে সঙ্গে বিধাননগরের সিপি, তাদেরকে এই দুজনকে ইলেকশন প্রসেস থেকেই পুরো দূরে রাখা হবে, এটা কি কোনো রকম ভাবে
না, কলকাতা পুলিশ কমিশনার যিনি এখন আছেন, আগের যিনি ছিলেন, ঘুরে ফিরে তারই ছায়া বসে আছে। পরিবর্তন হয়েছে শুধু লোকটা, ছায়া একই রয়েছে। তো সেই কারণে ওই পদে উনি থাকা আর রাজীব কুমার থাকা একই বিষয়। আর জ্ঞানবন্ত সিং সল্ট লেকের কমিশনারের, ও তো মানুষের সেবা করা, চোর ডাকাতের বিরুদ্ধে লড়াই করার চেয়েও বেশি স্মাগলারের হাত থেকে যাতে সোনা সরকারি পক্ষ নিতে না পারে, কাস্টমস নিতে না পারে, তার জন্য কাস্টমস অফিসারদের ভয় দেখিয়ে স্মাগলারকে বাঁচানোর কাজ হচ্ছে তার। সেই কারণে যারা স্মাগলারকে বাঁচানোর কাজ করছে, এমন লোককে সল্ট লেকের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গার কমিশনারেটে রাখা যায় কি না, এ প্রশ্ন আমি আপনাদের মাধ্যমে মানুষের সামনে করছি।
এটা একটা কোনো ইনফ্লুয়েন্স রয়েছে? কেননা মুকুল রায়ের ঘনিষ্ঠ এই রাজেশ কুমার যিনি রয়েছেন, তার একটা ইনফ্লুয়েন্স কোনো রকমভাবে
না না, কোথাও কোনো ইনফ্লুয়েন্স নেই। ইলেকশন কমিশন যোগ্য লোককে যোগ্য জায়গায় আনছে।
ঠিক।